কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না আরে আমার জীবনে সফল হতে পারলে এমন মেয়ে আমার পেছনে লক্ষ লক্ষ মেয়ে লাইন ধরে দাঁড়িয়ে যায় বিয়ের জন্য আজীব কথা একটা মেয়ের জন্য ক্যারিয়ার নষ্ট হবে কেন আমার আরে মাথায় রাখবা আমার কাছে একজন মেয়ের চাইতে আমার মায়ের ভালোবাসা অনেক দামি একটা মেয়েকে চায়ের জায়গায় কফি দিলে ব্রেকআপ করে ফেলে আর আমি আমার মাকে বাচ্চা কাল থেকে এত কষ্ট দিয়েছি কই আমার মা আমাকে ছেড়ে যায় না যুবক ভালো বলো কেন অতএব যে যুবকটা বলেছো আত্মহত্যা করবা নিয়ত চেঞ্জ করো আরে বেটা তুই তো মুফিস রে এক নাম্বার মুভিজ তুই মেয়ে মানুষের ভালোবাসা আসমানের মধ্যে কখনো বৃষ্টি কখনো রোদ কখনো পানি এই শেষ কিন্তু বিশ্বাস রাখো একজন মেয়ের জন্য যেই যুবক জীবনটা নষ্ট করো ওই বেডি বিয়ে করে কাকে যার কাছে টাকা আছে অনেক মেয়ে টাকা আর সরকারি চাকরি পাইলে বইরা টাকলা সাথেও বিয়ে পেতে অসুঝা তো আমি হলাম টাকড়া যুবক তুমি যদি আমার বাদ দিয়ে একটা বিয়ে করতে পারো আমার জন্য চারটা চায়েস তুমি একটা করলে আমি চারটা করবো বাবারটাই নজ না তু নেহি তো কই ওর সহি কই অর নেহি তো কই অর সহি বহ লম্বী হে এ জমি মিলে গিলা খু হাসি এমানে তু নেহি অতএব যে যুবকটা মেসেজ দিয়েছ মরে যাবা ভয় পেও না বুক চিড়ে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা উড়াও আরে আল্লাহ যখন পাশে কিসের ভয় করো কাছে আসবে বিজয় রহমান হুজুর বলেছিলেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে একটা উর্দু কবিতা বলেই দোয়া করবো আল্লামা ইকবাল লিখেছেন غم کے بعد خوشی ضرور آتی ہے اور یہ خوشی رب کی طرف سے ہی آتی ہے ہر رات کے بعد دن کی روشنی چھا جاتی ہے اور صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا جو دنیا سے کچھ نہ کہے بس اپنی رب سے کہتا ہے اس کی دعاؤں کا جواب خاموشی میں آتا ہے اس لیے